আসসালামু আলাইকুম। Content Monetization, তো ContentMonetization ক্ষেত্রে আর সেট আপ, এখানে পে আউট অ্যাকাউন্টে আপনাকে একটা ক্লিক দিতে হবে। আর দেওয়ার পরে তারপরে পে আউট, আমরা আগে পে আউটের সেট আপ করবো, তারপরে যাব ট্যাক্সে। তো এখানে আপনার ফার্স্ট নেম, নামে প্রথম অংশ দিতে হবে, তারপরে লাস্ট নেমে আপনার শেষের অংশ দিতে হবে, তারপর ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ, এগুলো সবকিছুই আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে ম্যাচ থাকবে। তারপরে বাংলাদেশ, তারপর নেক্সট। পেজ অত প্রোফাইল আমাদের ব্যক্তিগত, যার কারণে আমরা এখানে ব্যবহার করব ইন্ডিভিজুয়াল। তারপরে পে আউটের 3 নম্বর স্টেপে, তো এখানে লিগ্যাল, এখানে ফার্স্ট নেম আমরা যেটা আগের স্টেপে যেটা দিছি আপনার সেটাই কিন্তু এখানে শো করবে, আর শো না করলে দিয়ে দিবেন। আর হচ্ছে আপনার লাস্ট নেমটা শো করবে, আর শো না করলে এখানে আপনার লিখে দিবেন। তারপর ডেট অফ বার্থ, তারপর অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটা এখানে দিবেন, তারপরে নেক্সট। তারপর আসলে ব্যাংক। তো স্টার ফিচারের সময়ই আমরা কিন্তু ব্যাংকের সেটআপটা দিয়ে রাখি, যার কারণেই কিন্তু ব্যাংকটা এখানে শো কিন্তু করছে। তো আমরা এখন শুধু এই ব্যাংকের সাথে লিঙ্ক করব যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের যে টাকাটা স্টার ফিচারের সময় যে আমরা ব্যাংক সেটআপ দিচ্ছি সেই ব্যাংকে ঢুকবে। তো তার জন্য এখানে আমরা একটা ক্লিক করব, তারপর লিঙ্ক, এখানে পে আউট আপনার মেথড, মানে আর দুইটা লিঙ্ক করে দিব যে স্টারের টাকা কন্টেন্ট মনিটাইজেশন টাকাটা শুধুমাত্র একটা ব্যাংকে ঢুকবে। তারপরে নেক্সট, আপনার কিন্তু পে আউটটা শেষ। এখন আসবে ট্যাক্সে, ট্যাক্স ইনফোতে এখানে ক্লিক করতে হবে। তো এখানে কন্টিনিউ, তারপর অ্যাজ, এখানে আপনার নাম শো করবে, আপনি এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে আমরা যে ইন্ডিভিজুয়াল দিছিলাম সেটাই আছে। আর এখানে বলছে আপনি কি আমেরিকান সিটিজেন কিনা, এখানে নো, আর এখানে নিচেরটাও নো, মানে এখানে দুইটাই থাকবে নো। আর তারপরে আসবে টিন, এখানে টিনে হচ্ছে আপনার ফুল নেমটা আপনি সরাসরি শো করবে, এখানে ফুল নেম তো এখানে দিবেন। আর তারপর সিটিজেন এখানে বাংলাদেশ, আর এই যে টিনের এটাতে আমি ক্লিক দিব না। তারপর এখানে আমরা আসবো নেক্সটে, এখানে আমরা সবচেয়ে নিচেটায় ক্লিক দিব, দিয়ে নেক্সটে যাব। আপনার টিন থাকলে আর এখানে আমেরিকান যে টিন সেখানে একটা ক্লিক করে টিন দিবেন। তারপর নেক্সটে আসলাম, আসার পরে এখানে অ্যাড্রেসের জায়গায় ঠিকানা দিতে হবে, তারপর সিটির জায়গায় আপনার শহর দিতে হবে, তারপরে আসলো যে স্টেট, আমি যেমন হচ্ছে রাজশাহী ডিভিশন, আমি এখানে দিব যে রাজশাহী, আপনি ঢাকা হলে ঢাকা। তারপর জিপ কোড, জিপ কোড বলতে পোস্টাল কোড, আপনার যে পোস্ট কোডটা আপনি এখানে দিবেন, দিয়ে নেক্সট। তারপর আসলে সেম অ্যাজ পার্মানেন্ট, মানে যে আমরা যে অ্যাড্রেসটা দিছি মানে সেটাই আমাদের প্রেজেন্ট, আপনার সেটাই আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। তো আপনি সেম হলে সেম, এই যে এখানে একটা ক্লিক করে নেক্সট করে দেব। তারপরে কন্ট্যাক্ট আসতে কন্টিনিউ, তো এই যে এখানে একটা ক্লিক দিব, দিয়ে তারপরে নেক্সট, তারপরে সিগনেচার, সিগনেচারের ভিতরে নামটা দিব। আপনি সেটআপটা যেদিন দিবেন আপনি সেটারই ডেটটা এখানে শো করবে। তারপরে নেক্সট, এখন আসলে রিভিউ, মানে আমরা ট্যাক্সের যে সেটআপটা দিলাম সেটাই আপনাকে এখানে দেখাবে যে সবকিছু ঠিকঠাক মানে আছে কিনা। যদি কোথাও কোনো ভুল থাকে আপনি তাহলে ব্যাকে যেয়ে আবার কিন্তু ঠিক করতে পারবেন। যদি আপনার সবকিছু ওকে থাকে তাহলে সাবমিট ফর্ম, আর যদি কোনো জায়গায় প্রবলেম যদি হয়ে থাকে সেক্ষেত্রে মেক চেঞ্জ এ ক্লিক করে ব্যাকে যেয়ে তারপর ঠিক করে আবার এখানে আসতে হবে। তো আমাদের সবকিছু ওকে আছে সেজন্য সাবমিট ফর্ম, এই যে কমপ্লিট, এখানে কিন্তু আপনার গ্রিন হয়ে গেছে যে ট্যাক্সের ইনফরমেশনটা কমপ্লিট, আর ব্যাংকের যেটা সেটআপ সেটাও কিন্তু কমপ্লিট। ক্লিক দেবো ডান। এটা কিন্তু সরাসরি আসবে না, তার জন্য ড্যাশবোর্ডে আসতে হবে, আসার পর পে আউটে আসতে হবে, তারপর সেটিং এ যেতে হবে। আর সেটিং এ যখন আপনি যাবেন আর তখনই কিন্তু আপনার স্ক্রিন পাবেন হচ্ছে এটা, যে আপনার যে সেটআপটা কমপ্লিট, এই যে ভেরিফাইড আপনার, তাহলে আর দুইটা ভেরিফাইড, আর হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট শো করবে, আর এটা 2-3 দিনের জন্য হোল্ড হয়ে থাকবে সিকিউরিটি রিজনে, অর্থাৎ শেষ। তাহলে আপনার স্টার সেটআপ শেষ, ContentMonetization সেটআপ শেষ। এখন আপনাকে আটকায় কে? শুধু যে আপনার মনিটাইজেশন আসলো, তারপরে স্টার আপনার ফিচার আসলো, আপনি সেটআপও দিলেন, সবকিছু গ্রিন, কোনো প্রবলেম নেই, কিন্তু টাকাটা তো আসতে হবে। তাহলে টাকা আসার জন্য কি করতে হবে আপনাকে? মানে এটা বোনাস, মানে আমাদের সেটআপ কিন্তু কমপ্লিট। এই যে আমি পিন করে দিছি পোস্ট, আমি বিভিন্ন সময় কিন্তু শিক্ষামূলক আবার আপনার বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছি, তো এগুলো সবগুলো পিন করা আছে এখানে। তো আপনার হাই কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, আপনি সাজেস্ট ফিডে যদি যেতে চান, এই দেখেন আপনাকে আমি প্রমাণ দিচ্ছি, creator.facebook.com। আপনি যে এইভাবে আপনার একটুখানি কন্টেন্ট দিবেন, তারপরে মাঝখানে গ্যাপ দিয়ে যে হ্যাশট্যাগ দিবেন, এটা দিলেন তাহলে স্প্যামি কন্টেন্ট। এটা এই যে ফেসবুক এখানে বলে দিচ্ছে স্প্যামি কন্টেন্ট, এই স্প্যামি কন্টেন্ট হোম থেকে সরায় নিচ্ছে, বাস গেল। তারপর আসলে ডুপ্লিকেট। ধরেন আপনি একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা কি করলাম আমি অথবা অন্য কেউ সেই ভিডিওটা ডাউনলোড করে আমি আবার পোস্ট করলাম, তো আপনার সেম পোস্ট। তো আপনার যে এখানে প্রথম যে পোস্ট দিছে, দেখেন যে এখানে প্রথম যে পোস্ট দিছে সে পাইছে কিন্তু আপনার কিন্তু 109K like, তারপরে এখানে কমেন্টও আসছে কিন্তু 48K, তারপর শেয়ার হয়েছে কিন্তু 2.1K। এই সেম কন্টেন্টটাই আপনার যে আবার আপনার ডাউনলোড করে আপনার মানে আপলোড দিছে, সে কিন্তু পাইছে 4 পয়েন্ট মাত্র কিন্তু 3K। যে সরাসরি অরিজিনাল কন্টেন্ট দেবে ওই তার কন্টেন্টটাই কিন্তু সাজেস্ট হবে আপনার, সেটাই কিন্তু অরিজিনাল। আর হচ্ছে এই যে আপনি ডাউনলোড করে দিবে তারটা কিন্তু কম, কারণ কি হোম থেকে আপনি সে আপনার কিন্তু সরায় নেবে, আর আপনার ফেসবুক থেকে কিন্তু রিকমেন্ডেড কিন্তু হবে না, মানে ফেসবুক আপনার এই ডুপ্লিকেট কন্টেন্টটা রিকমেন্ডেড করবে না। এটা কিন্তু প্রমাণ এখানে কিন্তু দিয়ে দিছে ফেসবুক, আপনার এই যে আসলো। তারপরে কমান্ডের বিষয়টা, আমাদের তো কমান্ড মার্কেটের তো অভাব নাই। এই যে আপনার কি বলে সাপোর্ট মি, তারপর ফলো মি, না তার কি বলে ফলো টু ফলো, আমি আপনাকে ফলো করছি, তারপর আপনি আমাকে ফলো দিন, তারপরে আপনার ফ্যামিলিতে না, আপনার কি বলে পরিবারে আমি আসছি, আপনার তারপরে আপনি আমার পরিবারে যান, তারপরে আমার নতুন পেজ আমাকে সাপোর্ট দেন, তারপরে নতুন কন্টেন্ট দিছি আমার কন্টেন্টকে সাপোর্ট দেন, বহু। তো আপনি ফেসবুক একটা ফিচার কিন্তু দিয়ে দিছে ফোনে, এই যে এটা রিসেন্টলি আসছে, এই যে আপনার ডাউন, মানে আপনার দেখেন পেজে যদি কেউ কোনো স্প্যামি কমেন্ট করে সেক্ষেত্রে আপনি এখানে ডাউনে একটা ক্লিক করবেন। যখন আপনি ডাউনে ক্লিক করবেন তো এটা ফেসবুকের কাছে পৌঁছে যাবে। এটা ফেসবুকতে দিছে যাতে কমেন্টে যে স্প্যামগুলো হয় সেগুলো একটু রোধ করার জন্য। তারপরে আসি হচ্ছে শেয়ারিং আপনার এই যে অরিজিনাল আপনার কন্টেন্ট। ফেসবুক সবসময় বলে শেয়ারিং অরিজিনাল কন্টেন্ট, মানে আপনার কন্টেন্ট যদি আপনি সাজেস্ট ফিরে নিয়ে যেতে চান আপনাকে অরিজিনাল কন্টেন্ট পোস্ট করতে হবে। বিভিন্ন ধরনের কিন্তু কন্টেন্ট আছে, মানে আপনি যে ক্রিয়েটর আপনার জন্যই কিন্তু এই সাইটটা বানানো। এই যে ব্লগ আছে, আপনাকে সফল হওয়ার জন্য কি করতে হবে এখানে সব ধরনের কন্টেন্ট আছে, সব ধরনের। আপনি কি চান নতুন পেজ, সেটাও যদি খুবই ফাস্ট আপনার গ্রো করতে চান আপনার জন্য এই সাইটটা কিন্তু যথেষ্ট। তো ব্লগের বিষয়টা আপনার কিন্তু এই জিনিসগুলো কিন্তু ইংলিশে লেখা, তো আপনার কাছে মনে হচ্ছে যে ইংলিশ আমি পড়তে পারবো না, এই জন্য আমি এখান থেকে শেখা আমার পসিবল না। তো আপনি যেটা পারবেন সেটা হচ্ছে কন্টেন্ট এমন করে কপি করবেন, মানে ইচ্ছাগুলো পুরোটাই কিন্তু কপি করা যায়। তো কপি করে এক্সাম্পল গুগল আর ট্রান্সলেটে গেলাম, আর যায়ে যে এখানে দিয়ে এখানে আপনি বাংলা করে দিলাম, এই যে বাংলায় আপনি শিখতে পারতেছেন। আর আরো বেটার অপশন আপনার জন্য আছে, সেটা হচ্ছে পুরা কন্টেন্টটা কপি করে নেবেন। এই যে পুরা কন্টেন্টটা ধরেন আমি পুরোটাই এইভাবে কপি করে নিলাম, যে কোনো আর্টিফিশিয়ালকে কপি করে দিব, মেক তারপর বাংলা, মানে যে জিনিসটা বাংলায় করে দাও। এ তো যে বাংলা করা কিন্তু শুরু হয়ে গেছে। যত কন্টেন্ট আছে ফেসবুক আপনার জন্য যে কন্টেন্টগুলো বানাইছে আপনি কিন্তু সেই জিনিসগুলো কিন্তু এই যে এখান থেকে শিখতে পারবেন। তো আপনি সফল হওয়ার পথে কোনো বাধা নাই, আপনারা দেখছেন যে হয়ে গেছে। তো আমার এই কন্টেন্টগুলো সবগুলো কিন্তু ফেসবুক আপনার ব্লগ, ফেসবুক সাপোর্টে বিভিন্ন সময় চ্যাটিং করা হয়েছে আমার, তো সেখান থেকে আমি যে ইনফরমেশনগুলো পাইছি সেগুলো দিয়েই কিন্তু আমার এই ব্লগগুলো সাজানো। আর যেখানে আপনার সব ধরনের সমাধান কিন্তু আছে। তো আপনার পেজ, আপনার যদি এঙ্গেজমেন্ট, তারপর রিচ এগুলো ডাউন হয়ে যায়, আপনার সেটা যে আপ করতে চান আর সেটারও অপশন আছে। তারপরে আপনার কমন ব্লগ সেটারও অপশন আছে। তারপর সাজেস্ট ফিটে যদি যেতে চান সেটার অপশন আছে। ContentMonetization যদি এখনো না পান সেটার জন্য আবেদনের, তারপর রিপোর্টের অপশনটা দেওয়া আছে। তারপর নীতিমালাগুলো এখানেও কিন্তু উল্লেখ আছে। তারপরে আপনার যে আকর্ষণীয় ভিডিও, আপনি যে হাই কোয়ালিটি ভিডিও যে আপনার বানাবেন সেটারও কিন্তু আমি কন্টেন্ট কিন্তু দিয়ে দিচ্ছি। আর ফেসবুক ওখানে কিন্তু লিখেই দিয়েছে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। তো অরিজিনাল কন্টেন্ট কিভাবে দিতে হবে সেটার উপরে কিন্তু গাইডলাইন আমার দেওয়া আছে। সাজেস্ট ফিটে যাওয়ার জন্য কি করতে হবে আপনি সেটারও কিন্তু আমি ওটারও কিন্তু গাইডলাইন কিন্তু দেওয়া আছে। মোটামুটি যেগুলো সমস্যা পাই আপনি সেগুলো সলভ করার চেষ্টা করি। আর তাছাড়াও আপনার পেজ অথবা প্রোফাইল খুবই দ্রুতভাবে যাতে গ্রো করতে পারে না, তারপরেও কিন্তু কন্টেন্ট দিয়ে যাচ্ছি। আপনাদের যে প্রোফাইলে যে ইস্যু ছিল যে সেট আপের, ওটা তো কমপ্লিট হলো। আর আপনার কমান্ড যে ব্লকের বিষয়টা, কমান্ড ব্লক নিয়ে আমি বিভিন্ন কন্টেন্টগুলো লিখছি। এই যে সর্বশেষ যে কমান্ড ব্লকের ওটা লেখা ছিল, তো আমি সেটা ফলো করছি। আমার কিন্তু কোনো ব্লক নাই, আমি তো আপনাদের সবাইকে রিপ্লাই দিচ্ছি, আপনাদের সাথে কানেক্টেড হচ্ছে, আপনাদের পেজে প্রোফাইলে যে কমেন্ট করতেছি, কোনো ব্লক নাই। তারপর রিচ, তারপর ফলোয়ার এঙ্গেজমেন্ট, আপনার এইগুলো যদি ডাউন হয়ে যায় আপনি সেটারও তো অপশন আছে। মানে আমার পিন পোস্টটাই আপনার জন্য বানানো।